হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। তো গাইস, টাউন হল এগারোতে সবচেয়ে কম সময়ে আর সবচেয়ে সহজ অ্যাটাক কিন্তু আজকে আমরা দেখতে যাচ্ছি। তো গাইস, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর এটা হলো guys witch plus golem army, just guys দুইটা ট্রুপস। তো গাইস, প্রথমেই আমরা একটা স্টার বেসে অ্যাটাক দিছি, যে বেসটায় গাইস অনলি দেড় থেকে দুই মিনিটের ভিতরে গাইস থ্রি স্টার চলে আসছে। তো গাইস, এই জন্যই তোমাদের প্রথমেই বলছি যে সবচেয়ে সহজ এবং কম সময়ের অ্যাটাক গাইস, তোমরা জাস্ট ফলো করো। আর্মিটা খুবই সহজ, দুইটা গাইস ফ্রিজ গোলেম আর দুইটা নর্মাল গোলেম আর বাকি সবগুলা গাইস উইচ নিবা এবং লং লাঞ্চার কিন্তু অবশ্যই ইউজ করবা, এর ভেতরে কিন্তু থাকবে ভেলক্রি। আর গাইস স্পিলগুলো জাস্ট ফলো করো, স্পিল কিন্তু এখানে থাকছে সবগুলা ব্যাট স্পিল আর একটা রেজ স্পিল আর একটা হলো তোমার পয়জন স্পিল। কারণ গাইস সিসিতে ট্রুপস থাকতেই পারে, এর জন্য কিন্তু আমাদের সবসময় এটা নিয়ে যেতে হবে। আর গাইস এইটা সবচেয়ে কম সময়ে গাইস থ্রি স্টার চলে আসে, কারণ এইখানে উইচের বাচ্চাগুলো অর্থাৎ কঙ্কালগুলো এত পরিমাণে বের হয় যে ওগুলো মারতে মারতে গাইস এনিমির বেসের কাম সারা। তো গাইস দেখো সবগুলা যখন দশটা গাইস ব্যাট স্পিল ছেড়ে দেয়, ব্যাটে পুরো কিন্তু বেসটা ভরে যায়। তো গাইস দেখো এটাকে মনে হচ্ছে যে সবগুলা ট্রুপসই এখানে বেসে আছে এবং খুব কম সময়ে আমরা কিন্তু থ্রি স্টারটা পেয়ে গেলাম। তো গাইস এরপর সেকেন্ড একটা বেসে অ্যাটাক দেখবো। আর গাইস বেসটা কিন্তু একটু কঠিন, টাউন হল এগারোতে অন্য যে কোনো আর্মি দিয়ে তুমি অ্যাটাক দেবার গেলে এই বেসটা একটু কঠিন হবে। তো কিন্তু গাইস এইখানে এই উইস গোলেম দিয়ে অ্যাটাক দিচ্ছি গাইস, এতটা সহজ লাগছে জাস্ট বলে বোঝাতে পারবো না। তোমরা এই আর্মিটা ইউজ করে তারপর গাইস অবশ্যই কমেন্ট করে জানাবা যে তোমরা কয় মিনিটের ভিতরে এই থ্রি স্টার করতে পারো, যে কোনো ম্যাক্স বেসে গাইস করতে পারো। ইভেন কি গাইস তুমি চাইলে টাউন হল বারোর বেসে অ্যাটাক দিয়েও থ্রি স্টার করতে পারবা, একশো পার্সেন্ট শিওর দিয়ে বলে দিচ্ছি। তো গাইস বারোর ভিডিও নিয়ে আসবো, আমি অনেকগুলো বারোতেও ট্রাই করছি গাইস এই বেসটা যে থ্রি স্টার চলে আসে সহজে। আর গাইস মেনলি আমাদের কিন্তু নেক্সটে একটু স্পিল কমিয়ে আনতে হবে এবং দুই তিনটা ফ্রিজ স্পিল আনতে হবে, কারণ গাইস এখানে উইজার টাওয়ারগুলো আছে যেগুলা খুব সহজে এই ব্যাটগুলাকে মেরে ফেলতে পারে। তো এর জন্যই কিন্তু আমাদের তিনটা ফ্রিজ স্পিল নিয়ে আসতে হবে, কারণ এইটা হয়তো কিছুক্ষণের জন্য বাঁচাতে পারে, এর জন্য কিন্তু আমরা থ্রি স্টারটা পেয়ে যাব। আর গাইস নেক্সটে আমরা মাল্টিপ্লেয়ার যে ইনফের্নো টাওয়ারগুলো আছে সেগুলাতে অ্যাটাক দিয়ে চেষ্টা করে দেখবো যে থ্রি করতে পারে কিনা। এগুলো আমরা যে দুইটা বেসে অ্যাটাক দিচ্ছি সেগুলো কিন্তু সিঙ্গেল ইনফের্নো টাওয়ার আসাল, এর জন্য গেছে বহু ট্রুপস বেঁচে গেছে এবং খুব সহজে এবং কম সময়ে থ্রি স্টার চলে আসছে। টাউন হল এগারোতে গেছে। এই আর্মিটা আমার কাছে সবচেয়ে ভালো লাগছে। তোমাদের কাছে ভিডিও দেখে কেমন লাগলো আর্মিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। সো গাইস ভিডিওটা আজকে পর্যন্ত ভালো লাগলো অবশ্যই তোমার বন্ধুদের শেয়ার করে দিবা, তারা জানি খুব সহজে এই অ্যাটাকটা শিখতে পারে এবং অ্যাটাকটা দিতে পারে, তাহলে যে কোনো কিন্তু এগারো ম্যাক্স বেসে থ্রি স্টার করতে পারবে তারাও।